আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব রবীন্দ্রনাথের ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যে ষড়যন্ত্র করেছিল। সে বলেছিল যে মূর্খের দেশে কিসের ভার্সিটি, আর আমরা তার জাতীয় সঙ্গীত গাওয়ানের জন্য পাগল হয়ে যাই, জাতীয় সঙ্গীতকে ধরে রাখার জন্য যুদ্ধ করছি। যিনি কিনা ইংরেজদেরকে সতেরো বার চিঠি দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে না হয়, এরপরে বলেছেন মূর্খের দেশে কিসের ভার্সিটি। চিন্তা করে দেখেন, মূর্খের দেশে কিসের ভার্সিটি। এবং যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যখন এক ছিল এবং যখন মুসলমানদের বিরুদ্ধে সে অনেক প্রোপাগান্ডা ছড়িয়েছে এবং ব্রিটিশদের গোলাম হয়ে মুসলমানদেরকে তারা ষড়যন্ত্র করেছিল এবং বুদ্ধি পরামর্শ দিয়েছিল। এরপরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয়, ছয়শো একর সম্পত্তি নবাব সলিমুল্লাহ খান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় করার জন্য ডোনেট করেছিলেন, দান করেছিলেন। এরপরে ভবন করার জন্য আরও অর্থ দিয়েছেন, শিক্ষক রাখার জন্য আরও অর্থ দিয়েছেন। এরপরে এই খবর যখন যায়, জানতে পারে রবীন্দ্রনাথ, তখন তিনি শুট করেই ব্রিটিশদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করেছিলেন। এরপরে বলেছেন যে মূর্খের দেশে কিসের ভার্সিটি, তারপরে তারা তো ইংরেজদের শত্রু হতে পারে এবং জঙ্গলি হতে পারে, বা এমনিভাবে আরও অনেক কথাবার্তা বলেছে যে ব্রিটিশদের ক্ষমতার বিরুদ্ধে তারা ভয়ানক একটা জাতি হতে পারে, যেটা ব্রিটিশদের জন্য ক্ষতি। এই বিভিন্ন কথাবার্তা বলে তারপরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করতে চেয়েছিল, হতে দিবে না। সতেরো বার সে চিঠি দিয়েছে, চিন্তা করে দেখেন। আর আজকে আমাদের দেশের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা রবীন্দ্রনাথকে খোদা মানে, যারা রবীন্দ্রনাথকে রবীন্দ্রনাথের দাস হতে চায়, যারা রবীন্দ্রনাথের ভক্ত হতে চায়। তো তারা আজকে সেই বিষয়ে যুদ্ধ করছে। রবীন্দ্রনাথ এটা ছিল, ওটা ছিল। বাংলাদেশে কি এমন কোনো কবি নেই যে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অথবা জাতীয় সঙ্গীত লেখার জন্য কোনো লোক নেই? আমাদের দেশে তো কবি রয়েছে, ডাক্তার রয়েছে, ইঞ্জি সবাই রয়েছে। তো এই সাধারণ একটা জিনিস এটা কি করতে পারে না?
তো একটা ব্যাপার হচ্ছে যে মুসলমানদের কান্ট্রি, মুসলমানদের দেশ, এখানে মুসলিম জাতীয় কবিতা আছে এবং থাকবে এবং তাদের এই বিষয়টা তারা হ্যান্ডেলিং করবে এই আশা রাখি। কারণ বিধর্মী যারা আমাদের খোঁটা দেয় যে আমাদের রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত তোমাদের দেশে গাওয়ায়, আবার তোমরা বড় কথা বলো, মূর্খের দেশে কিসের ভার্সিটি, যখন এই খোঁটাটা দেয় তখন খুবই ভালো লাগে আপনাদের। এবং আপনারা চান যে এটাকে ভারত বানানোর জন্য। এই ভারতীয় রাজাকার যারা আছেন তারা আসলেই এই দেশের জন্য ভয়ঙ্কর। কারণ আমরা দেখেছি যে ভারতীয় রাজাকার ছিল যারা ভারতের অনেক স্বার্থ উদ্ধার করে তাদেরকে দিয়েছে এবং গোলামের মতো রেখেছে। ভারতের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে গ্রেপ্তার করা হতো এবং ভারতের বিরুদ্ধে যদি কেউ কোনো পোস্ট দেয় তাকে রাত্রে জিম্মি করা হতো এবং তাকে গুম করা হতো এবং তাকে অ্যারেস্ট করা হতো, আইসিটি মামলা দেওয়া হতো। ভারতের বিরুদ্ধে কথা বললেই তো চিন্তা করে দেখেন, সেই দেশে সেই ভারতীয় কবির জাতীয় সঙ্গীত আমাদের দেশের জাতীয় সঙ্গীত। তো এটা খুবই দুঃখজনক এবং এটা খুবই আফসোসের ব্যাপার। হ্যাঁ, রবীন্দ্রনাথকে আমরা সম্মান করি, তাকে যতটুকু করার ততটুকুই করব, কিন্তু তাকে খোদা বানাবো।